Babasaheb Ambedkar education university আন্ডারে যারা ফার্স্ট সেম করছো, তোমাদের সেশন 2023-25, তোমাদের পরীক্ষা জানো, তোমাদের জুলাই 27 তারিখের দিকে তোমাদের পরীক্ষা হবে। তাই পরীক্ষার আগে কোর্স 1.1-এর ফার্স্ট হাফের কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে চলে এসেছি। বিগত বছরে এই কোশ্চেনগুলো 100% কমন এসছে, তাই সাজেশনটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলের নাম হচ্ছে এডুকেশন কেয়ার ফ্রি। তাহলে ফার্স্ট দেখে নিই গ্রুপ এ 2 মার্কের কোশ্চেন, তোমাদের 5টি করতে হবে, 10 মার্ক। তার মধ্যে বলে দিই, প্রথম কোশ্চেন হচ্ছে বাবলিং কাকে বলে। নেক্সট, ওটা বুদ্ধি নয়, বৃদ্ধি ও বিকাশের যে কোনো 4টি পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন হচ্ছে মানসিক পরিকল্প বলতে কি বোঝেন। আত্মীকরণ কাকে বলে। ভাষার বিভিন্ন উপাদানগুলি লেখো। প্রাকজ্ঞান স্তর বলতে কী বোঝায়। ব্যক্তিসত্তার সংলক্ষণ কী। এই হচ্ছে 2 মার্কের কোশ্চেনগুলো। এই 2 মার্কের কোশ্চেন 5টি কোশ্চেন থাকবে, 5 দুনে 10 মার্ক টোটাল। এবার হচ্ছে কি গ্রুপ বি 5 মার্কের কোশ্চেন থাকবে, তোমাদের 6টি থাকবে, 3টি করতে হবে, 15, 5 3 15 মার্কস। তাহলে গ্রুপ বি ফার্স্ট কোশ্চেন দেখে নিই। ব্যক্তিগত বৈষম্যের ক্ষেত্রে পরিবেশের ভূমিকা আলোচনা করুন। ফার্স্ট কোশ্চেন হচ্ছে ব্যক্তিগত বৈষম্যের ক্ষেত্রে পরিবেশের ভূমিকা আলোচনা করুন। নেক্সট হচ্ছে ব্যক্তির বৃদ্ধি ও বিকাশের উপর দরিদ্র পরিবারের ভূমিকা আলোচনা করুন। তাহলে বোঝা গেল 2 নম্বর কোশ্চেন হচ্ছে ব্যক্তির বৃদ্ধি ও বিকাশের উপর দরিদ্র পরিবারের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন থাকছে বার্গের নৈতিক বিকাশ ও প্রাক্ষবিক বিকাশের স্তরগুলি ব্যাখ্যা করো। বার্গের নৈতিক বিকাশ ও প্রাক্ষবিক বিকাশের স্তরগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, বয়সন্ধিকালে জ্ঞানমূলক ও প্রাক্ষবিকমূলক বৈশিষ্ট্যগুলি লেখো। বয়সন্ধিকালে জ্ঞানমূলক ও প্রাক্ষবিকমূলক বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, পেঁয়াজের বর্ণিত জ্ঞানমূলক বিকাশের প্রাক সক্রিয়তা স্তরের বৈশিষ্ট্য লেখো।
পিয়াজের বর্ণিত জ্ঞানমূলক বিকাশের প্রাক সক্রিয়তা স্তরের বৈশিষ্ট্যগুলি লেখো। এই কোশ্চেনগুলো বিগত কয়েক বছরে প্রায় কমন এসছে, তাই তোমাদের একটা সাজেস্টিভভাবে এই কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কি গ্রুপ সি, মার্কস হচ্ছে 10 মার্কসের, তোমাদের একটাই করতে হবে। তাহলে বোঝা গেল গ্রুপ সি মার্কস 10, একটাই করতে হবে, তোমাদের দুটো থাকবে, একটাই করতে হবে। নেক্সট, ব্যক্তিসত্তার মনস্তাত্ত্বিক সংজ্ঞা দিন, ব্যক্তিত্বের পঞ্চ উপাদান তত্ত্বগুলি আলোচনা করুন। আইজ্যাক বর্ণিত ও ক্যাটেলের তথ্য ব্যক্তিত্বের সংরক্ষণ তত্ত্বটি আলোচনা করুন। এই দুটি কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা যদি এই কোশ্চেনগুলো পড়ে যাও তাহলে তোমরা কমন অনেকগুলো কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের বোঝা গেল 1.1-এর সাজেশানগুলো। তোমাদের এই চ্যাপ্টারটা ফার্স্ট হাফটা তোমাদের এক্সাম হওয়ার পর তোমাদের 1 ঘন্টা ব্রেক থাকবে। এই ব্রেকের পর আবার তোমাদের সেকেন্ড হাফ শুরু হবে। সেকেন্ড হাফে নতুনভাবে তোমরা পরীক্ষা দেওয়া শুরু করবে। আজকের ভিডিওতে শুধু 1.1-এর চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপের সাজেশন কিছু দিলাম। পরের ভিডিওতে দেখা হবে সেকেন্ড হাফ নিয়ে, সেকেন্ড হাফের কিছু সাজেশন নিয়ে। এই ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।